পাঁচবাগ মসজিদ, এই মসজিদের অবস্থান ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলাধীন পাঁচবাগ গ্রামে হলো এই দৃষ্টিনন্দন মসজিদ, যেটা প্রায় আজ থেকে 300 বছর আগের এই মসজিদ। এটি মসজিদে প্রবেশের গেট, প্রধান গেট। আর এই গ্রামটি হলো পাঁচবাগ নামে পরিচিত, কারণ হলো এখানে পাঁচটি রাজার অংশ ছিল, পাঁচটা বাঘ ছিল রাজাদের, এই জন্য এই গ্রামটি হলো পাঁচবাগ নামে পরিচিত। তো পাঁচবাগ শামসুল হুদা সাহেবের মসজিদ এটি, যিনি উপমহাদেশের প্রখ্যাত একজন সাহিত্যিক লোক ছিলেন, ওনার মসজিদ নামে পরিচিত পাঁচবাগ মসজিদ। আমরা গিয়েছিলাম এই মসজিদে শুক্রবারে নামাজ পড়ার জন্য। তো আমরা ঘুরে দেখব টোটাল মসজিদটি। এটি হলো সামনে একটি পুকুর আছে, খুবই সুন্দর একটি পুকুর, এবং নামাজ আদায়ের জন্যে যে প্রধান মসজিদ উনি জীবিত থাকাকালীন অবস্থায় নির্মাণ করেছিলেন। এটি হলো সেই পাঁচবাগ মসজিদের উপরের অংশ। তো আমরা উপরের অংশটা প্রথমে একটু ঘুরে দেখি, চারপাশটা ভালোভাবে দেখব। এখন নতুন করে লোকজন বেশি হওয়ার কারণে নতুনভাবে আরও সামনে মসজিদ নতুনভাবে নির্মিত হইতেছে, যেটা হলো বাংলাদেশের বিভিন্ন মানুষের সহায়তায় কিন্তু এই মসজিদটি তৈরি হইতেছে। প্রতি সপ্তাহে এখানে 50 থেকে 60 হাজার টাকা অনুদান আসে, সেই অনুদানের টাকাই কিন্তু এই মসজিদটা তৈরি হইতেছে। আর এটা দোতলা ওঠার অংশ, দোতলাও কমপ্লিট হয়ে গেছে। এখন তিনতলা ছাদ দেওয়া হবে। তিনতলা ছাদের জন্য কিন্তু অনুদান চাওয়া হইতেছে। বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই মসজিদে বিভিন্ন লোকে টাকা নিয়ে আসে এবং তাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনুদানগুলি পাঠিয়ে দেওয়া হয়। এবং এটা হলো মসজিদ এবং মাদ্রাসার সামনের অংশ। আর এখানে যে সামনের অংশ আছে সেটা খুবই সুন্দর দৃশ্য। আর এটা হলো ভিতরের একটি অংশ, মসজিদের ভিতরে যে গম্বুজ, সেই গম্বুজের অংশ। তো এটা হলো মেন যেই মসজিদ, হুজুর থাকাকালীন অবস্থায় যে মসজিদ নির্মাণ হয়েছিল, যেখানে হুজুর নামাজ পড়েছিল, সেই মসজিদের ভিতরের অংশ এটি। খুবই সুন্দর একটি অংশ।
এখানে হুজুর বয়ান করতেছে, বর্তমান যিনি আছে দায়িত্বে উনি কথাবার্তা বলতেছে, হেদায়েতমূলক কথা চলতেছে। তো এই মসজিদে আপনারা অনেকে আসেন বা আসছেন, আপনারা দেখতেছেন এই মসজিদ। তো আপনারা যদি এখানে আসেন অবশ্য সামান্য কিছু হলেও অনুদান দিয়ে আসবেন, 10 টাকা 20 টাকা করে যদি দিয়ে আসেন, আপনাদের এই অনুদানের টাকাই কিন্তু এই মসজিদটা নির্মিত হইতেছে। তো সকলকে ধন্যবাদ এই মসজিদের পক্ষ থেকে, এবং আপনারা এখানে অবশ্য আসবেন নামাজ আদায়ের জন্যে, নামাজ আদায় করবেন এবং মসজিদে অনুদান আপনারা দিবেন, যাই পারেন কিছু।